বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব কর্তৃক জাতির সামনে উপস্থিত রাষ্ট্রীয় কাঠামো মেরামতের একত্রিশ দফা তিনি উপস্থাপন করেছিলেন এবং তারই আলোকে সারা বাংলাদেশে এই একত্রিশ দফা আমাদের জনগণের মাঝে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে এবং তারই আলোকে আমরা যারা বাংলাদেশ জাতীয় দল বিএনপি নেতাকর্মী যারা আছি, তারা আমরা এই রাষ্ট্রীয় কাঠামো মেরামতের যে একত্রিশ দফা তা তাকে জনসম্পৃক্তপূর্ণ করার জন্য, জনগণের মাঝে তা ছড়িয়ে দেওয়ার জন্য আমরা মূলত আজকে এই নয় নম্বর ওয়ার্ডে এসেছি। নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান, আমাদের কাউনিয়া উপজেলা বিএনপি সম্মানিত সিনিয়র সহসভাপতি, আমাদের সকলের শ্রদ্ধেয় জনপ্রিয় জননেতা জনাব মিঠু ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের উপস্থিত আমাদের সম্মানিত অনেক নেতৃবৃন্দ আছেন, সকলের নাম বলা সম্ভব হলো না। আমাদের সকল নেতৃবৃন্দকে যারা আমার সঙ্গে আজকে এসেছেন, আমার সবার সঙ্গে হয়েছেন, আমাদের একত্রিশ দফা প্রচার কমিটির নেতৃবৃন্দ এখানে আমাদের সামনে আছেন এবং আমার সামনে এই ওয়ার্ডের প্রিয় জনগণ, প্রিয় এলাকাবাসী, সকলে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইরা থাকলে আদাব। প্রিয় নেতৃবৃন্দ, জনগণের যে গণতান্ত্রিক অধিকার, সে অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যেই আমাদের সংবিধান সংস্কার কমিশন গঠন, এটি হচ্ছে আমাদের এক নম্বর দফা। দুই নম্বর দফা হচ্ছে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে কালীন নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থায় ক্ষমতা প্রত্যাবর্তন করা, পুনর্বর্তন করা। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন যে আমাদের দেশে বিগত আমলে একটি সরকার ছিল, যে সরকারটি আওয়ামী লীগ সরকার ছিল। আপনারা জানেন যে পনেরো বছর সাত মাস এই সরকার এই বাংলাদেশের দুঃশাসনের একটি মানুষের জনগণের নাভিশ্বাস তুলেছিল। শুধু তাই নয়, এই পনেরো বছর সাত মাস সবচেয়ে বড় যে সমস্যাটি ছিল সেটি হচ্ছিল কোনো ভোটাধিকার ছিল না। আমরা কিন্তু এই পনেরো বছর কেউ ভোট দিতে পারি নাই। আমরা আমরা এমন এক অবস্থার মধ্যে ছিলাম যে আমাদের ভোটের অধিকারকে হরণ করা হয়েছিল। দিনের ভোট রাতে হয়েছে, আপনারা সবাই জানেন যে দিনের ভোট মানুষ ভোট দিতে গিয়েছে, দেখেছে তার ভোট হয়ে গেছে। আর আমরা আরও দেখেছি যে রাতের বেলাও ভোট দিয়েছে। সেই সময় ভোটের কারা ছিলেন? ভোট দিয়েছেন ডিসি, ভোট দিয়েছেন অসাধু পুলিশ কর্মকর্তারা, ভোট দিয়েছেন যারা উপজেলা নির্বাচনের দায়িত্ব ছিলেন, এনারাই বাক্স ভর্তি করে ফেলতেন।
জনগণের ভোটের কোনো প্রয়োজন ছিল না। তৎকালীন সময়ে যখন বিএনপি সহ বিভিন্ন দলগুলো যখন ভোটের দাবিতে সারা বাংলাদেশে আন্দোলন সংগ্রাম করেছিল যে আমাদের জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে, নেতৃবৃন্দ, যদি ভোটের অধিকার না থাকে তাহলে যারা বাংলাদেশকে চালায়, যারা বাংলাদেশের সংসদের নেতৃত্ব দেয়, বাংলাদেশের প্রধানমন্ত্রী, বাংলাদেশের রাষ্ট্রপতি থেকে শুরু করে সকল ক্ষমতাসীন ব্যক্তিরা যদি ভোটের অধিকার না থাকে, যদি ভোটের প্রচলন না থাকে, তাহলে কি হবে? পাঁচ বছর পর পর কাউকে আর আসা লাগবে না। পাঁচ বছর পর পর যখন ভাবে যে আমাকে আর যাওয়া লাগবে না, তৎকালীন আমরা কি দেখেছি? আমরা দেখেছি যে আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি যে নৌকা মার্কা প্রতীক পেলেই আপনি এমপি হবেন, নৌকা মার্কা পাইলে আপনি চেয়ারম্যান হবেন, কোনো সমস্যা নাই, খালি মার্কাটা নৌকা হতে হবে। আমরা দেখেছি এর জন্য বিভিন্ন রকম ঢাকায় বসে আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির নেতারা মনোনয়ন বাণিজ্য করতেন। এই শুধু সারা বাংলাদেশ থেকে যারা মনোনয়ন